আমি সবার জন্য শুভকামনা, আর আমরা আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের সবার আশীর্বাদ নিয়ে পরীক্ষার হলে উপস্থিত হতে পারি।
বন্ধুত্ব হয় চিরন্তন সুর, শেষ হয় না তার কোনো দূর। বিদায় শুধু হয় ক্লাসের ফাঁকে, মনের কোণে থাকে বন্ধুত্বের আঁকে। আজ হাটহাজারী সরকারি কলেজের প্রাঙ্গণে বাজল বিদায়ের ঘণ্টা। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য ছিল দিনটি শেষ শ্রেণী, শেষ হাসি এবং শেষ একত্রতা। বন্ধুত্বের গল্পে ভরা এই ক্যাম্পাস আজ যেন বলে উঠল, বিদায়, ফিরে এসো আবার। শিক্ষকদের আশীর্বাদের কণ্ঠে কাঁপল ভালোবাসা, তোমরা আমাদের গর্ব, উজ্জ্বল করো আগামীর পথ। চোখে অশ্রু, ঠোঁটে হাসি, কে যেন বলে উঠল, স্মৃতিগুলো রেখে যাচ্ছি এখানেই। এক টুকরো কেক, কয়েকটি ছবি আর অগণিত না বলা কথা, এই ছিল আজকের বিদায়। বিদায়ের এই মুহূর্তগুলো একদিন ফিরে তাকালে মনে পড়বে কোনো এক সুন্দর সকাল আমরা ছিলাম একসাথে।
সরকারি কলেজ দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ ব্যাচের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা শিক্ষকরা ছিলাম, আছি, এখনো আছি আমরা।
বিদায় দেয়াটা তো কষ্টের, বিদায় নেয়ার চাইতে, কারণ যে বিদায় নিচ্ছে সে নতুন পরিবেশে মিশে যাচ্ছে, আর যে বিদায় দিচ্ছে সে সেই চিরপরিচিত অপরিবর্তিত পরিবেশে রয়ে গেছে। সেই দিক থেকে আমরা যারা বিদায় দিচ্ছি আমাদের কষ্ট অনেক বেশি। আমার ব্যক্তিগতভাবে তিরিশ বছর চাকরি চলছে, তার মানে আমি এই তিরিশটা ব্যাচকে বিদায় দিয়েছি।
সুস্থতার সাথে পরীক্ষাটা যেন দিতে পারে আমি এই দোয়া করি, এবং তারা তাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারে, বাবা মার মুখে হাসি ফোটাতে পারে।
আসলে দুইটা বছরের স্মৃতি তো এখানে এসএসসির পরে এখানে আমাদের সবার একসাথে আসা, আর আমাদের এই পুরো ফ্রেন্ড সার্কেলটা একদম ছোট থেকে।
আমাদের শেষ বিদায়, এই বিদায়টা খুবই দুঃখজনক। আমাদের একটু ভালো লাগতেছে না কলেজ ছেড়ে যেতে। কলেজের প্রতিটা স্মৃতি, প্রতিটা কিছু আমাদের স্মরণীয় হয়ে থাকবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আজকে আমাদের কলেজে ফেয়ারওয়েল, দুই বছরের একটা জার্নি কখন যে কেটে গেলো বুঝতে পারলাম না। যেমন এই দিনটা যেমন আজকের দিনে অনেক খুশি, সেরকম বেদনাদায়কও। কারণ
আমাদের বর্তমানে অনুভূতি হচ্ছে যে আমরা সামনে পরীক্ষার্থী, ছাব্বিশ তারিখ থেকে আমাদের এইচএসসি পরীক্ষা শুরু। আমরা হাটহাজারী কলেজ থেকে বর্তমানে এইচএসসি পরীক্ষা দিব।
অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি, আজকে মনে করেন ফেয়ারওয়েলে আমরা বন্ধুদের এরপরে চলে যাবো। আসলে ছেলেদের জীবন অনেক কঠিন, পরীক্ষার পর থেকে তারপর ভালো একটা রেজাল্ট করা, তারপর প্রিপারেশন।
ভালো লাগতেছে আবার খারাপও লাগতেছে। খারাপ লাগতেছে যে এই জন্য যাই কলেজটা ছেড়ে চলে যেতে হবে, বন্ধু বান্ধবদের সাথে আর দেখা হবে সেটা কিন্তু জানিও না।
অবশ্যই বন্ধুদেরকে ছেড়ে যাচ্ছি, এটা অবশ্যই খারাপ লাগার বিষয়। তবে আমরা যেহেতু পাশাপাশি আছি তো সবাই দেখা করতে পারি। সবাই কোনো একদিন ধরেন হয়তো বা এক একজন এক এক কাজে বিজি হয়ে যাব।
বলতে যে বিদায় বলতে কিছু হয় না, এটা যা হচ্ছে সব একটা একটা অনুষ্ঠানের বিষয়, কিন্তু মন তো তখন কলেজকে বিদায় দেওয়া যায় না, কারণ দুই বছর জানি।
কলেজে এসে আমাদের থেকে খুবই ভালো লাগতেছে। আজকের এই দিনটা আমাদের জন্য অনেক আনন্দময় এবং স্মৃতিময় হয়ে থাকবে।